প্রিয় দিনী ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধু, আমরা প্রত্যেকেই চাই আল্লাহ আমাদের জীবন, আমাদের ইবাদত এবং আমাদের অন্তরের অবস্থার সঙ্গে সন্তুষ্ট থাকুন। কিন্তু আমরা কি জানি কখন আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট থাকেন? কখনো কি নিজের অন্তরে সেই শান্তি, সেই আনন্দ বা সেই নিঃসঙ্গ অনুভূতি পেয়েছি যা আমাদের জানায় আল্লাহ আমাদের কাছে প্রিয়? ইসলামিক গ্রন্থে কিছু স্পষ্ট লক্ষণ আছে যেগুলো থেকে বোঝা যায় আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট। এই লক্ষণগুলো আমাদের অন্তরে প্রশান্তি, আমাদের দৃষ্টিভঙ্গিতে সহজতা এবং জীবনের প্রতিটি সিদ্ধান্তে আলোকিত অন্তর্দৃষ্টি নিয়ে আসে। যারা এই লক্ষণগুলো বুঝতে পারে, তারা তাদের ইবাদত ও দোয়ায় আরও দৃঢ় হয় এবং আল্লাহর প্রতি বিশ্বাস বাড়ে। প্রথমত, আল্লাহর সন্তুষ্টি অনুভূত হয় অন্তরে অদ্ভুত শান্তি ও প্রশান্তির মাধ্যমে। দুনিয়ার ব্যস্ততা বা সমস্যা থাকা সত্ত্বেও মন স্থির থাকে। দ্বিতীয়ত, জীবন সহজ ও সুন্দর মনে হয়, কারণ যিনি আল্লাহর সন্তুষ্টি পেয়েছেন তিনি ধৈর্য ও আস্থা ধরে সব কিছু মোকাবেলা করতে সক্ষম। তৃতীয়ত, প্রিয় মানুষদের সঙ্গে সম্পর্ক মধুর হয় এবং অন্যদের কাছে আমরা প্রিয় হয়ে উঠি। চতুর্থ লক্ষণ হল দোয়ায় বিশেষ ফল পাওয়া। আমাদের প্রার্থনা কখনো বৃথা যায় না। পঞ্চম, কষ্ট ও পরীক্ষায় ধৈর্য প্রদর্শিত হয়। ষষ্ঠ, নিজের নফস ও ইচ্ছা নিয়ন্ত্রণে থাকে। সপ্তম, অন্যদের জন্য দয়া ও সাহায্য প্রদর্শিত হয়। এবং অষ্টম, আল্লাহ আমাদের অন্তরে সঠিক পথ নির্দেশনা দেন, যা আমাদের জীবন পরিচালনায় দিশা দেয়। এই আটটি লক্ষণ আমাদের জন্য আল্লাহর সন্তুষ্টি বোঝার এক গুরুত্বপূর্ণ চিহ্ন। যারা সচেতনভাবে এই লক্ষণগুলো চেনে এবং তার অনুযায়ী জীবন পরিচালনা করে, তারা সহজেই বুঝতে পারে যে তারা আল্লাহর কাছে প্রিয়। তাই আমাদের উচিত নিয়মিত নামাজ, দোয়া, ইবাদত এবং সদাচরণ বজায় রাখা, যেন আমরা আল্লাহর সন্তুষ্টির পথে এগিয়ে যেতে পারি। এক, অন্তরে অদ্ভুত শান্তি অনুভূত হওয়া। যখন একজন ব্যক্তি আল্লাহর প্রিয় হন, তখন তার অন্তরে একটি অদ্ভুত শান্তি আসে। এই শান্তি কেবল বাহ্যিক জীবনের সহজতা বা সুখ থেকে আসে না, বরং এটি আসে আল্লাহর স্মরণ, তার প্রতি বিশ্বাস এবং নিয়মিত ইবাদতের মাধ্যমে। দুনিয়ার ব্যস্ততা, সমস্যা, দুঃখ, ইভেন এই সমস্ত কষ্টের মাঝেও তার হৃদয় স্থির থাকে। কোরআনে আল্লাহ বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিজিক্রিল্লাহ আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রাখো, আল্লাহর স্মরণ দ্বারাই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রাদ আয়াত আঠাশ।
এই আয়াত আমাদেরকে বোঝায় যে আল্লাহর সন্তুষ্টি পাওয়া মানে কেবল বাহ্যিক সাফল্য নয়, বরং অন্তরের প্রশান্তি। একজন ব্যক্তি যে নিয়মিত নামাজ আদায় করে, কোরআন পড়ে, ইবাদত ও তওবা করে এবং প্রতিনিয়ত আল্লাহর দিকে মনোযোগ রাখে, তার অন্তরে এমন এক শান্তি জন্মায় যা কষ্ট, দুঃখ বা জীবনের অনিশ্চয়তা তাকে কাঁপাতে পারে না। এটি স্পষ্ট লক্ষণ যে আল্লাহ তার উপর সন্তুষ্ট। অন্তরে এই শান্তি অনুভূত হলে মানুষ সহজে বোঝে যে তার জীবন সঠিক পথে রয়েছে এবং আল্লাহর রহমত ও দয়া তার সাথে রয়েছে। করণীয়: নিয়মিত নামাজ ও ধ্যান করুন। নামাজ হল আল্লাহর সাথে সরাসরি সংযোগের মাধ্যম। এটি অন্তরে শান্তি ও স্থিরতা আনে। দুঃখ বা কষ্টে প্রার্থনা করুন। সমস্যা আসলে হাত তুলে দোয়া করুন। আল্লাহর কাছে হৃদয় উন্মুক্ত রাখুন। শুক্রিয়া আদায় করুন। যখন শান্তি অনুভব হয়, তখন আল্লাহকে ধন্যবাদ জানাতে ভুলবেন না। এভাবে অন্তর আরও প্রশান্ত ও সন্তুষ্ট থাকে। অতএব অন্তরের অদ্ভুত শান্তি হল আল্লাহর সন্তুষ্টির প্রথম ও সবচেয়ে স্পষ্ট লক্ষণ। এটি প্রতিটি মুসলিমের জীবনে বোঝার এক গুরুত্বপূর্ণ চিহ্ন। দুই, জীবন সহজ ও সুন্দর মনে হওয়া। যারা আল্লাহর সন্তুষ্টির অধিকারী, তাদের জীবনে সমস্যা থাকলেও তারা সহজে তা মোকাবেলা করতে পারে। তাদের দৃষ্টিভঙ্গি আলাদা। তারা জীবনের বাধা ও চ্যালেঞ্জকে শুধু পরীক্ষা হিসেবে দেখেন, কষ্ট বা হতাশার কারণ হিসেবে নয়। ইসলাম শেখায় যে আল্লাহর সন্তুষ্টি অর্জনকারী ব্যক্তি যখন আল্লাহর পথে চলেন, তখন তার জন্যে দুনিয়ার সমস্ত বাধা তুচ্ছ হয়ে যায়। এই সহজতা কেবল বাহ্যিক সুখ বা দুঃখের সঙ্গে সম্পর্কিত নয়, এটি আসে অন্তরের প্রশান্তি, আস্থা এবং আল্লাহর ইচ্ছার প্রতি পূর্ণ বিশ্বাস থেকে। যারা আল্লাহর সন্তুষ্টি খুঁজে পান, তারা জীবনের ছোট বড় সমস্যায়ও উদ্বিগ্ন হন না। তারা জানেন প্রতিটি সমস্যা আল্লাহর পরিকল্পনার অংশ এবং ধৈর্য ধারণ করলে সব ঠিক হয়ে যাবে। উদাহরণ, একজন ব্যক্তি সম্পর্ক মেরামত করতে চায় এবং শান্তিপূর্ণ জীবনযাপন করে। তিনি দুনিয়ার সুখ বা দুঃখের পেছনে অতিরিক্ত মনোযোগ দেন না। পরিবর্তে তিনি আল্লাহর ইচ্ছার দিকে মনোযোগ রাখেন এবং বিশ্বাস রাখেন যে আল্লাহ তার জন্যে সেরা পথ প্রস্তুত করেছেন। এই মনোভাব তাকে জীবনের প্রতিটি পদক্ষেপ সহজ ও সুন্দর মনে করায়। এই সহজতা ও সুন্দর জীবন অনুভূত হওয়া একটি স্পষ্ট লক্ষণ যে আল্লাহ তার ওপর সন্তুষ্ট। যারা আল্লাহর সন্তুষ্টি পেয়েছে, তারা জীবনের প্রতিটি পরিস্থিতি সহজভাবে গ্রহণ করতে সক্ষম হয়। করণীয়: জীবনকে সহজভাবে গ্রহণ করুন। ছোট ছোট সমস্যার জন্যে অতিরিক্ত চিন্তা করবেন না।
দুনিয়ার মোহমায়ার দিকে অতিরিক্ত মনোযোগ না দিন। দুনিয়ার সুখ দুঃখ সাময়িক। ধৈর্য ও আস্থা রাখুন। সবসময় আল্লাহর ইচ্ছার প্রতি বিশ্বাস রাখুন। অতএব জীবন সহজ ও সুন্দর মনে হওয়া হল আল্লাহর সন্তুষ্টির একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। এটি আমাদেরকে শেখায় যে জীবনকে সহজভাবে গ্রহণ ও আল্লাহর পথে স্থির থাকা কতটা গুরুত্বপূর্ণ। তিন, প্রিয় মানুষের মধ্যে ভালোবাসা ও সম্মান বৃদ্ধি পাওয়া। যারা আল্লাহর সন্তুষ্টির অধিকারী, তারা কেবল আল্লাহর কাছে প্রিয় হন না, বরং মানুষদের মধ্যেও প্রিয় হয়ে ওঠেন। তাদের আচরণ, মনোভাব এবং সম্পর্কের ধরন এমন হয় যে পরিবার, বন্ধুবান্ধব, সহকর্মী বা সমাজের অন্য মানুষদের কাছে তারা সম্মান ও ভালোবাসা অর্জন করে। আল্লাহর সন্তুষ্টি পাওয়া মানে হল মানুষের হৃদয়েও প্রিয় হওয়া। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর সন্তুষ্টি চাইবে, আল্লাহ মানুষদের মধ্যেও তাকে প্রিয় করে দেবেন। তিরমিজি। এই হাদিস আমাদের শেখায় যে আল্লাহর সন্তুষ্টি শুধু আমাদের অন্তরকে শান্ত করে না, বরং মানুষের হৃদয়েও প্রভাব ফেলে। যখন আল্লাহ আমাদের প্রিয় করেন, তখন অন্যরাও আমাদের জন্যে শুভকামনা, সহানুভূতি এবং ভালোবাসা প্রকাশ করে। এটি জীবনের সম্পর্ককে মধুর ও শক্তিশালী করে। একজন ব্যক্তি যদি দয়া, সহানুভূতিশীল এবং সাহায্যকারী হয়, তিনি আল্লাহর সন্তুষ্টির চিহ্ন বহন করছেন। এমন মানুষ সহজেই মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারে, কষ্টে সাহায্য করতে পারে এবং সমাজে শান্তি ও সৌহার্দ্য বৃদ্ধি করতে পারে। করণীয়: দয়া ও সহানুভূতিশীল হন। মানুষের প্রতি দয়া, নম্রতা এবং সৌম্য প্রদর্শন করুন। মানুষের জন্যে সাহায্য ও দয়া প্রদর্শন করুন। দরিদ্র, অসহায় এবং বিপদগ্রস্তদের সাহায্য করুন। আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম হিসেবে এটি বিবেচনা করুন। মনে রাখবেন, মানুষের ভালোবাসা অর্জন আল্লাহর সন্তুষ্টির একটি প্রতিফলন। যারা মানুষের হৃদয়ে ভালোবাসা এবং সম্মান অর্জন করেন, তারা আল্লাহর কাছেও প্রিয়। এটি আমাদের জীবনের সম্পর্কের সৌন্দর্য এবং সামাজিক শান্তি বজায় রাখার অন্যতম পথ। চার, দোয়ায় বিশেষ ফল পাওয়া। যারা আল্লাহর সন্তুষ্টির অধিকারী, তাদের দোয়া আল্লাহর কাছে বিশেষভাবে কবুল হয়। এটি একটি অসাধারণ সৌভাগ্যের চিহ্ন, যা আল্লাহর প্রিয় ব্যক্তিদের জীবনে প্রায়শই প্রকাশ পায়। দোয়া হল মুসলিম জীবনের অন্যতম শক্তিশালী অস্ত্র। এটি শুধু আমাদের মন ও অন্তরকে শান্ত করে না, বরং আল্লাহর কাছে আমাদের চাওয়া ও আকাঙ্ক্ষাকে পৌঁছে দেয়। কোরআনে আল্লাহ বলেন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফা ইন্নাহুম গায়রু মালুমিন।
তবে তাদের স্ত্রী ও তাদের ডান হাত যার মালিক হয়েছে তারা ছাড়া, নিশ্চয়ই এতে তারা নিন্দিত হবে না। সূরা মুমিনুন আয়াত ছয়। তবে মনে রাখতে হবে, দোয়ার ফল সবসময় তাৎক্ষণিক নাও হতে পারে। কখনো এটি দেরিতে, কখনো আখেরাতে কবুল হয়। কখনো আবার দোয়া এমনভাবে কাজে আসে যে তা কোনো বিপদ থেকে রক্ষা করে। যারা আল্লাহর সন্তুষ্টির অধিকারী, তাদের দোয়া কখনো বৃথা যায় না। এই সত্যটি আমাদের শেখায় ধৈর্য, বিশ্বাস এবং সম্যক অন্তর দিয়ে দোয়া করার গুরুত্ব। করণীয়: ধৈর্য ধরে দোয়া করুন। তাড়াহুড়ো বা হতাশার কারণে দোয়া ত্যাগ করবেন না। বিশ্বাস রাখুন যে আল্লাহ সবচেয়ে ভালো সময় আপনার দোয়া কবুল করবেন। দোয়া করার সময় হৃদয় প্রিয় রাখুন। কেবল মুখে নয়, অন্তরের গভীর থেকে আল্লাহর প্রতি আকর্ষণ ও ভক্তি রাখুন। আল্লাহর ইচ্ছায় বিশ্বাস রাখুন। দোয়ার ফল আপনার প্রত্যাশা অনুযায়ী নাও হতে পারে, কিন্তু আল্লাহ যা দেবেন তা সর্বদা সেরা এবং ন্যায়সঙ্গত। যারা এই নিয়ম মেনে চলেন, তারা দোয়ার মাধ্যমে আল্লাহর কাছ থেকে বিশেষ দয়া ও সাহায্য পান। দোয়া কবুল হওয়া হল আল্লাহর সন্তুষ্টির অন্যতম স্পষ্ট লক্ষণ। এটি আমাদের শেখায় যে জীবনের প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য, বিশ্বাস ও আন্তরিক দোয়া কতটা গুরুত্বপূর্ণ। পাঁচ, কষ্ট ও পরীক্ষায় ধৈর্য প্রদর্শন। যারা আল্লাহর সন্তুষ্টির অধিকারী, তাদের জীবন কখনো শুধুই সহজ হয় না। জীবনের প্রতিটি মানুষই কখনো না কখনো কষ্ট, বিপদ ও পরীক্ষা পায়। তবে আল্লাহর প্রিয়দের বিশেষ বৈশিষ্ট্য হল, they face these challenges with patience, steadfastness and unwavering faith. কষ্ট ও পরীক্ষার সময় ধৈর্য ধারণ করা তাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ চিহ্ন। প্রিয় নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর সন্তুষ্টি চাইবে, আল্লাহ তাকে বিপদে পরীক্ষা করবেন এবং সেই সময় তার ধৈর্যই তার প্রমাণ। বুখারি। এই হাদিস আমাদেরকে জানায় যে কষ্ট আসলে আল্লাহর পক্ষ থেকে আমাদের পরীক্ষার একটি অংশ। যারা ধৈর্য ধারণ করে, তারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করে এবং বিপদে আরও শক্তিশালী হয়। বিপদ ও সমস্যার সময় ধৈর্য প্রদর্শন করা, বিশ্বাস রাখা যে আল্লাহ সর্বদা আমাদের সাথে আছেন এবং প্রার্থনা অব্যাহত রাখা হল আল্লাহর সন্তুষ্টি অর্জনের মূল চাবিকাঠি। করণীয়: বিপদ ও সমস্যা আসলে ধৈর্য ধরুন। ক্রোধ, হতাশা বা মন খারাপের পরিবর্তে ধৈর্য ও স্থিতিশীলতা বজায় রাখুন। বিশ্বাস রাখুন যে আল্লাহ সর্বদা আমাদের সাথে আছেন। মনে রাখুন, আল্লাহ কখনও তার প্রিয় বান্দাকে নিরাশ করেন না। ইবাদত ও দোয়া অব্যাহত রাখুন। নামাজ, কোরআন পাঠ, তওবা ও দোয়ার মাধ্যমে আল্লাহর সাথে সংযোগ বজায় রাখুন।
যারা কষ্ট ও পরীক্ষায় ধৈর্য প্রদর্শন করে, তারা জীবনের প্রতিটি পরিস্থিতিতে আল্লাহর রহমত ও সাহায্য অনুভব করে। এটি একটি স্পষ্ট লক্ষণ যে আল্লাহ তাদের উপর সন্তুষ্ট। ধৈর্য ও আস্থা দিয়ে জীবনযাপন করাই আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ।
ছয়, নফস ও ইচ্ছার নিয়ন্ত্রণ। যারা আল্লাহর সন্তুষ্টির অধিকারী, তারা কেবল বাহ্যিক আচরণে নয়, বরং নিজের অন্তর ও নফসের ওপরও পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হন। নফস বা ব্যক্তিগত ইচ্ছা আমাদের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর মধ্যে একটি। অনেক সময় ক্ষুধা, ক্রোধ, অহংকার বা লোভ মানুষকে পথভ্রষ্ট করে। তবে আল্লাহর প্রিয় বান্দারা তাদের নফসকে নিয়ন্ত্রণ করতে শেখে এবং আল্লাহর প্রতি আনুগত্যে স্থির থাকে। কুরআনে আল্লাহ বলেন, ওয়ালামান সবারা ওয়া গাফারা ইন্না যালিকা লামিন আজমিল উমুর। আর যে ধৈর্য ধারণ করে এবং ক্ষমা করে, তা নিশ্চয় দৃঢ় সংকল্পেরই কাজ। সূরা শুরা, আয়াত তেতাল্লিশ। এই আয়াত আমাদের শেখায় যে নফসের ওপর নিয়ন্ত্রণ রাখা আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি প্রধান চাবিকাঠি। যে ব্যক্তি ক্ষুধা, ক্রোধ বা অহংকারের ওপর নিয়ন্ত্রণ রাখতে সক্ষম, আল্লাহ তার উপর সন্তুষ্ট হন। এটি শুধু একটি ব্যক্তিগত শৃঙ্খলা নয়, বরং এটি আল্লাহর সাথে দৃঢ় সম্পর্ক এবং জীবনের সঠিক পথে চলার প্রতিফলন। করণীয়: নিজের ইচ্ছা ও কামনা নিয়ন্ত্রণ করুন। অযথা ইচ্ছা ও লোভের পিছনে ছুটবেন না। নিজের দৈনন্দিন চাওয়া ও কামনা আল্লাহর নির্দেশনা অনুযায়ী নিয়ন্ত্রণ করুন। ক্রোধ ও অহংকার কমান। অভিমান, রাগ ও অহংকারকে নিয়ন্ত্রণে রাখুন। অন্যের প্রতি সদয়, নম্র ও ধৈর্যশীল হন। নিয়মিত ইবাদাত ও তওবা করুন। নামাজ, দোয়া ও কোরআন পাঠের মাধ্যমে নফসকে প্রশমিত করা সম্ভব। নিয়মিত তওবা ও ইবাদাত অন্তরকে শান্ত রাখে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে সহায়ক। যারা নফস ও ইচ্ছার নিয়ন্ত্রণ রাখে, তারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করে এবং জীবনের প্রতিটি পরিস্থিতিতে স্থির ও শান্ত থাকে। এটি আল্লাহর কাছে প্রিয় হওয়ার একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। সাত, অন্যদের জন্য দয়া ও সাহায্য প্রদর্শন। যারা আল্লাহর সন্তুষ্টির অধিকারী, তারা কেবল আল্লাহর কাছে প্রিয় নয়, বরং মানুষের মধ্যেও প্রিয় হয়ে ওঠেন। তাদের অন্যতম বৈশিষ্ট্য হল দানশীলতা, সাহায্য প্রবণতা এবং দয়াশীলতা। তারা অন্যদের প্রতি সদয়, সহানুভূতিশীল এবং অসহায়দের সাহায্য করতে সর্বদা প্রস্তুত থাকে। এটি কেবল সামাজিক দায়িত্ব নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জনের এক গুরুত্বপূর্ণ মাধ্যম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর সন্তুষ্টি চায় সে দানশীল ও দয়ালু হবে। তিরমিজি। এই হাদিস আমাদেরকে স্পষ্টভাবে জানায় যে আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথের অন্যতম চাবিকাঠি হল দয়া ও সাহায্য। একজন ব্যক্তি যত দয়াশীল, দানশীল এবং সহানুভূতিশীল হয়, তার হৃদয় আল্লাহর প্রতি আরও আকৃষ্ট হয়। অন্যদের কল্যাণে সহায়তা করা মানে আল্লাহর সন্তুষ্টি অর্জনের এক শক্তিশালী মাধ্যম।
করণীয়: দুস্থ ও দরিদ্রদের সাহায্য করুন। যারা অভাবগ্রস্ত, অসহায় বা বিপদগ্রস্ত, তাদের পাশে দাঁড়ান। এটি আল্লাহর কাছে প্রিয়তার লক্ষণ। মানুষের প্রতি সদয় হন। দয়া, নম্রতা এবং সহানুভূতি প্রদর্শন করুন। মানুষের সাথে সুন্দর সম্পর্ক বজায় রাখুন। আপনার দয়াশীলতা আল্লাহর সন্তুষ্টির একটি চাবিকাঠি হিসেবে বিবেচনা করুন। মনে রাখুন, আপনার দান, সাহায্য এবং সদয় আচরণ শুধুমাত্র মানুষের জন্য নয়, এটি আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি গুরুত্বপূর্ণ উপায়। যারা অন্যদের প্রতি দয়াশীল ও সাহায্যপ্রবণ, তারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করে এবং মানুষের মধ্যেও প্রিয় হয়ে ওঠে। এটি আমাদের জীবনের সম্পর্কের সৌন্দর্য বৃদ্ধি করে এবং আল্লাহর রহমতের প্রতিফলন।
আট। অন্তর্দৃষ্টি ও সঠিক পথ নির্দেশনা। যারা আল্লাহর সন্তুষ্টির অধিকারী, তারা জীবনের সিদ্ধান্ত ও পথ নির্বাচনে এক অদ্ভুত অন্তর্দৃষ্টি পান। জীবনের প্রতিটি পদক্ষেপে তারা সহজভাবে এবং সঠিকভাবে চলার ক্ষমতা অর্জন করে। আল্লাহ তাদের জন্য এমন পথ প্রস্তুত করেন যা তাদের জীবনের জন্য সেরা এবং যা আল্লাহর ইচ্ছার সাথে সঙ্গতিপূর্ণ। এই অন্তর্দৃষ্টি শুধু বাহ্যিক কাজেই নয়, বরং অন্তরের গভীরে তাদের দিশা প্রদান করে। কুরআনে আল্লাহ বলেন, এটি কি তাদেরকে সৎপথ প্রদর্শন করল না যে আমি তাদের পূর্বে কত মানবগোষ্ঠীকে ধ্বংস করে দিয়েছি, যাদের বাসভূমিতে তারা বিচরণ করে? নিশ্চয় এর মধ্যে রয়েছে বিবেক সম্পন্নদের জন্য নিদর্শন। সূরা তহা, আয়াত একশো আঠাশ। এই আয়াত আমাদের শেখায় যে আল্লাহ আমাদের অন্তরকে আলোকিত করে, যাতে আমরা সহজে সত্য ও ভুলের পার্থক্য করতে পারি। যে ব্যক্তি আল্লাহর নির্দেশনা মেনে জীবন পরিচালনা করে, তার অন্তর প্রায়শই শান্ত, স্থির এবং বিভ্রান্তি থেকে মুক্ত থাকে। এটি স্পষ্ট চিহ্ন যে আল্লাহ তার উপর সন্তুষ্ট। করণীয়: নিয়মিত কুরআন পাঠ করুন। কুরআনের আয়াত আমাদের জীবনের পথপ্রদর্শক এবং অন্তর আলোকিত করার একটি প্রধান মাধ্যম। ইবাদত ও তওবার মাধ্যমে আল্লাহর নির্দেশনা অনুসরণ করুন। নামাজ, দোয়া এবং তওবা আল্লাহর ইচ্ছার সাথে সংযোগ বজায় রাখে এবং আমাদের অন্তরকে সঠিক পথে পরিচালিত করে। অন্তর্দৃষ্টি অনুযায়ী জীবন পরিচালনা করুন। জীবনের সিদ্ধান্ত নেয়ার সময় অন্তরের নির্দেশনা অনুসরণ করুন। ভুল বা অনর্থক পথে যাওয়া এড়িয়ে চলুন। যারা অন্তর্দৃষ্টি ও সঠিক পথ নির্দেশনা অনুসরণ করে, তারা সহজেই জীবনের প্রতিটি পদক্ষেপে স্থির থাকে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। এটি জীবনের সাফল্য ও শান্তির এক অমূল্য চিহ্ন। প্রিয় ভাই ও বোন, যারা আল্লাহর সন্তুষ্টি খুঁজে পান, তাদের জীবন শুধুমাত্র আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য সীমাবদ্ধ থাকে না। তারা জীবনের প্রতিটি পদক্ষেপে শান্তি অনুভব করে, কারণ তাদের অন্তর আল্লাহর স্মরণ ও ইবাদতের মাধ্যমে স্থির থাকে। তারা জীবনের সমস্যার মধ্যেও সহজভাবে চলতে পারে, কারণ তারা জানে আল্লাহ তাদের সাথে আছেন এবং প্রতিটি পরিস্থিতি একটি পরীক্ষা।
আল্লাহর সন্তুষ্টিপ্রাপ্তদের জন্য প্রিয় মানুষদের ভালোবাসা ও সম্মান বৃদ্ধি পায়। পরিবার, বন্ধু, সহকর্মী এবং সমাজের মানুষ তাদের প্রতি সদয় ও সহানুভূতিশীল হয়। এছাড়াও তাদের দোয়া আল্লাহর কাছে বিশেষভাবে কবুল হয়। কষ্ট ও পরীক্ষার সময় তারা ধৈর্য প্রদর্শন করে এবং নিজেদের নফস ও ইচ্ছাকে নিয়ন্ত্রণে রাখে। তারা দয়া, সাহায্য ও দানশীলতার মাধ্যমে সমাজে আল্লাহর রহমত বিস্তার করে এবং জীবনের প্রতিটি পদক্ষেপে সঠিক অন্তর্দৃষ্টি পায়। করণীয়: শুক্রিয়া আদায় করুন। যখন আল্লাহর সন্তুষ্টির লক্ষণ দেখেন, গর্ব বা অহংকার নয়, বরং ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। বিশ্বাস বজায় রাখুন। কখনো মনে হতে পারে আল্লাহ দূরে আছেন, তবে ধৈর্য ও আস্থা রাখুন। নিয়মিত ইবাদত ও সদাচরণ করুন। নামাজ, দোয়া, তওবা, কুরআন পাঠ এবং সদাচরণকে জীবনের অঙ্গ হিসেবে গ্রহণ করুন। স্মরণ রাখুন, আল্লাহর সন্তুষ্টি অর্জন একটি ধারাবাহিক প্রক্রিয়া। এটি একবারে সম্পূর্ণ হয় না, বরং ধীরে ধীরে অন্তর, আচরণ ও মননের পরিবর্তনের মাধ্যমে অর্জিত হয়। যারা এই পথ অনুসরণ করে, তারা জীবনের প্রতিটি অবস্থায় শান্তি, স্থিতিশীলতা এবং আল্লাহর দয়া অনুভব করে। আল্লাহ আমাদের সবাইকে তার সন্তুষ্টির মধ্যে রাখুন, আমাদের অন্তরকে আলোকিত করুন, আমাদের ইবাদত ও দোয়াকে কবুল করুন এবং আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপকে সহজ ও সুন্দর করে দিন। আমিন।